আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমরা পিকনিক খাচ্ছি মাছ দিয়ে। এখন আমরা এখানে খড়ি নিতে চলে এসেছি। এই যারা খড়ি তুলতেছে, এই যে আমিও তুলতেছি। এই যে নিয়ে নিয়েছি। এই যে ওখানে পিকনিক হচ্ছে।
খালি কথা বলিচ্ছে
এখন আমি জাল দিচ্ছি।
জাল না
এখন আমরা আবার যাচ্ছি খড়ি নিতে। আমরা আজকে বিলের মধ্যে পিকনিক খাইতেছি। ওখানে মাছ ধরে ওখানেই খাচ্ছি আমরা। আমরা এই যে এগুলা ভাঙতেছি। আজকে আমরা বিকেলে পিকনিক খাচ্ছি, মাছ দিয়ে খাচ্ছি আজকে আমরা। এখন আমি কয়রা নিয়ে চলে এসেছি। এখন আমরা মাছ নিয়ে চলে এসেছি। এই যে আমাদের মাছ, আমরা ছিপ দিয়ে অনেক মাছ ধরছি, সব ছিপের মাছ। একটা মাছ ঝোল হবে আর একটা মাছ তরকারি, ঝোল আর ভাজি। এখানে ঝাল লবণ হয়েছে, ওখানে তেঁতুল নামাচ্ছে, তেঁতুল দিয়ে ঝোল হবে।
আমার মুসাব্বিরক দেওয়া বাটা, মিঠুক দেওয়া বাটা। মিঠুক তুমি কিছু দেননি তো আমাকে আম্মু আদা রসুন পিসা দাও তো।
সেই কথা চাইছি।
ওই সব শিক্ষা পড়বে গাও মানে
আমি রান্না করছি, তুমি করে তো টিকটকার লেতালি আসে নেই আর লাগবে না এখানে।
এ মুখে দেখা পালপালে।
আমাদের মাছ ভাজা এখন কমপ্লিট।
ইয়া দাও টমেটো কো
উলতে উলে লয়, উলে লয়, বসে আছে লোক করে আসবে না।
এখানে এখন খেলা হচ্ছে। এখন আমরা এখানে শাকটি মিটে নিচ্ছি।
হ্যাঁ।
উঠটা। এখন আমরা খেলা শুরু করে দিয়েছি।
তোর মা সরকারি
ওই থাম, আমি এখনো হয়নি।
আলে কে দিবে দে।
থাম।
এখন আমাদের খেলা শুরু হয়ে গিয়েছে।
আমি এখন পানি করে দিয়েছি। ঝাল লবণ বরফ পানি, তুমি আমার নকল নানি।
নকল নানি বরফ পানি তুমি আমার আসল না। সত্যি মিস্টার বরফ। তাহলে আরো ভালো কো।
আমি এখন টেস্ট করব। আমাদের এখন খেলা শেষ।
সেদিন হারিব শিশি ভর্তি হয়ে গেছে।